শনির নেকনজর পড়েছে, আগামী ১ বছর জীবনের সেরা সময় কাটাবে এই ৩ রাশি। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতো ঘর পরিবর্তন করে ১২ রাশির ব্যক্তিদের উপর নানার প্রভাব ফেলে। সেটি কারো জন্য শুভ হতে পারে, তা আবার কারো জন্য অশুভ হতে পারে। শনি গ্রহকে শুভ গ্রহের মধ্যেই ধরা হয়। শনি যখন স্থান পরিবর্তন করে অনেক রাশির ব্যক্তিদের ইতিবাচক ও নেতিবাচক নানান প্রভাব ফেলে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে বিরাজ করছে। এই সময় সে তৈরি করেছে শশ মহাপুরুষ রাজযোগ। 2025 সাল পর্যন্ত কোনো রাশির ব্যক্তিদের সাফল্যের সময় শুরু হবে, জানুন। আপনিও কি দরজার পেছনে জামা কাপড় ঝুলিয়ে রাখেন? রাখা শুভ না অশুভ, জানুন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হবে। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে আপনার। আত্মবিশ্বাস বাড়তে থাকবে। বিদেশি চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় নতুন সম্পত্তি নিতে পারেন। এই সময় জুনিয়রদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবেন। কোনো কাজেই পিছিয়ে যাবেন না। সৃজনশীল কাজে সাফল্য পাবেন আপনি। কর্মজীবনে এগিয়ে থাকতে পারবেন আপনি। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। আত্মীয়রা সকল কাজে আপনাকে সাহায্য করবেন। মিথুন রাশি জেমিনি। মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হবে। ব্যবসায় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চাইলে করতে পারেন, সেখানেও সাফল্য পাবেন আপনি। মনের মানুষের সঙ্গে দেখা করতে পারেন। এ সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। লটারি কাটলে অর্থপ্রাপ্তি নিশ্চিত। প্রেমিক সঙ্গীর সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। সোনা ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। সম্পদ বাড়তে থাকবে। মনের মানুষের সঙ্গে দেখা হবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকাদের উপর এই রাজযোগের শুভ প্রভাব পড়ায় তাদের পরিবেশ অনুকূলে থাকবে। এই সময়ে ব্যবসায় লাভ হবে। পিতা মাতার সঙ্গে সুখে থাকতে পারবেন। কর্মজীবনে এগিয়ে যেতে পারবেন। মাথা ঠান্ডা রাখবেন। দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন। এই সময় আপনার যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যেতে পারে। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। স্বামীর সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন এই রাশির ব্যক্তিরা। শনির নেকনজর পড়েছে, আগামী ১ বছর জীবনের সেরা সময় কাটাবে এই ৩ রাশি। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতো ঘর পরিবর্তন করে ১২ রাশির ব্যক্তিদের উপর নানার প্রভাব ফেলে। সেটি কারো জন্য শুভ হতে পারে, তা আবার কারো জন্য অশুভ হতে পারে। শনি গ্রহকে শুভ গ্রহের মধ্যেই ধরা হয়।